নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা অসাধারণ রেসিপি বানাবো সয়াবিনের। তো বন্ধুরা চলো স্টার্ট করছি। প্রথমে আমি সয়াবিনটা সকালবেলা আধা ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এটাকে ভালো করে চিপে উঠিয়ে নিয়ে একটু তেলের মধ্যে কড়া করে ভেজে নিলাম। এবার সয়াবিনটাকে ভেজে আমি তুলে রাখবো। দেখো আমার সয়াবিনটা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এবার সয়াবিনটাকে আমি ম্যারিনেট করে নেব। এর মধ্যে একটুখানি ফেটানো দই দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম টক দই, সেটা আমি দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে এটা ভালো করে 10 থেকে 15 মিনিট আমি মেখে ঢেকে রাখবো। এবার একটা প্যানের মধ্যে একটুখানি আমি রিফাইন অয়েল দিয়ে আর একটুখানি ঘি দিয়ে এক চামচ এর মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে দেব। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে আমি কিছুক্ষণ নাড়ব, যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসে। এবার একটু ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে টমেটো দিয়ে দেব আর হাফ চামচের মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার কাঁচা লঙ্কা দেবো বলে আমি ছোট ছোট করে কাঁচা লঙ্কা চপ করে নিচ্ছি। এবার আমি এই টমেটোর মধ্যে দিয়ে দেব।
এবার এর মধ্যে আমি একটুখানি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এবার একটুখানি ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষার পরে আমি আরও একটু কষা মানে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেব, দিয়ে একটুখানি আবার কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি একটুখানি কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর সবজিটাকে ব্যালেন্স রাখার জন্য আমি এই হাফ চামচ মানে একটু সামান্য হাফ চামচের মতো আমি চিনি দিয়ে দেব। দেখো মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে আসছে। এবার আমি ভাজা সয়াবিনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম যে, সেগুলো এর মধ্যে দিয়ে ভালো করে 10 মিনিটের মতো কষিয়ে নেব। আমার কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে আন্দাজ মতো গরম জল দিয়ে দেবো। গরম জলটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আসলে এখানে হাফ চামচের মধ্যে লবণ দিয়ে দেবো। আগেও কিন্তু আমি একটুখানি লবণ দিয়েছিলাম, এবার আন্দাজ মতো একটুখানি লবণ দিয়ে দেবো আর ভালো করে একটুখানি নেড়ে নেব। এর মধ্যে আমি গরম মশলাও একটুখানি দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ 5 মিনিট একেটা হতে দেব। এবার এর মধ্যে আমি রোস্ট করা কাসুরি মেথির পাউডার আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিলাম। এবার সয়াবিনের তরকারিটা নামানোর আগে এর মধ্যে আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি কিন্তু অপশনাল, বাট দিলে পরে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এবার দেখো আমার কিন্তু রেসিপিটা হয়ে গেছে, আমি একটা পাত্রে কিন্তু নামিয়ে নেব। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে আর একটা লাইক করতে ভুলো না। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমার নতুন ভিডিও বানাতে আরও আগ্রহ বাড়বে। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার রেসিপিগুলো দেখো তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপির সাথে। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।